আসসালামু আলাইকুম। আমি একদিন আগে আপনাদের Binance-এর কুইজের দুটো অফার দিয়েছিলাম, তো যারা পূরণ করছেন তারা সবাই ডলার পেয়ে গেছেন। তো কীভাবে ডলারগুলো কানেক্ট করবেন এই ভিডিওতে দেখাই দিব, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দেখেন এই যে আমি যে অফারটা শেয়ার করছিলাম, এই যে এটা, ঠিক আছে, Binance-এর অফার কীভাবে মানে ফ্রিতে কুইজ পূরণ করার মাধ্যমে আমরা ফ্রিতে চার ডলার ফ্রি পাবেন, ঠিক আছে। এটা বলছিলাম Learn & Earn, ঠিক আছে। আমি বলছিলাম চার চার ডলার কথা, আমি কিন্তু চার ডলার মানে বেশি পেয়েছি আমরা যারা পূরণ করছি। তো এখন দেখেন কিভাবে কি করব। তো তার জন্য আমাদের এই Binance আসতে হবে। আসার পরে এই যে কুইজটা পূরণ করছে আগে আমি দেখাই দিই, তারপরে আপনারা ডলার যে পাইছেন কই থেকে কি করবেন একটু যেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে আসার পর আমরা কিন্তু এই যে দুইটা দেখেন এখানে কিন্তু অনগোয়িং লেখা আছে, এই যে এই কুইজটাই কিন্তু পূরণ করছিলাম আমরা, এটা একটা দেখেন এই যে কুইজ, ঠিক আছে, কুইজের নাম দেখেন এটা, ঠিক আছে, পূরণ করছিলেন। তো যারা পূরণ করছিলেন সবাই কিন্তু পাইছেন ডলারটা। এই যারা একটা কুইজ, এই যে এটাও কিন্তু পূরণ করছিলাম আমরা, ঠিক আছে। তো এখন যদি এটাতে যাই আমরা কিন্তু এই যে মনে করেন পূরণ করছি বিধায় আমাদের এখানে স্টার লেখা নাই, ঠিক আছে। যাদের স্টার লেখার ছিল তারা কিন্তু এই কুইজগুলো পূরণ করতে পারছেন, ঠিক আছে। এখানে আসি, এটারও সেম একই অবস্থা, ঠিক আছে। তো এখনও অনগোয়িং আছে, যাদেরকে স্টার দেখাবে তারা এখনও মনে করেন যদি স্টার কুইজ লেখা উঠে তারা এখনও কুইজে আনসার দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তার জন্য ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা মানে কুইজটা আনসার দিতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনারা যে ডলারটা পাইছেন এটা কানেক্ট করার জন্য এই যে রিওয়ার্ড হাব আছে এই জায়গায় আসতে হবে। তো এখানে না পেলে আপনারা কি করবেন, মরে যাবেন, মরে যাওয়া রিওয়ার্ড হাবটা খুঁজে নেবেন, তা না পেলে এখানে সার্চ লিখবেন। তো সবচাইতে ভালো হয় সার্চ দিলে হবে আর ই ডাব্লিউ এ আর, ঠিক আছে। এটা লিখলেন দেখেন চলে আসবে। দেখেন এই যে প্রথম যেটা আসছে, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর দেখেন এই যে কুইজ, ঠিক আছে, এই যে এখানে দেখেন বাউচার, ঠিক আছে, মানে আমাদের যে কুইজ দিয়েছিলাম আমাদের ডলার দিছে, এটা এখন কানেক্ট করতে হবে। তার জন্য যে মাই বাউচারে আসতে হবে। তো এখানে আসার পর দেখেন এই যে, ঠিক আছে, ইউজ, দেখছেন আমরা মানে প্রথম যে কুইজ আনসার দিয়েছিলাম দেখেন ডিওয়াই ডিএক্স, ঠিক আছে, এটা এখন আমাদের ইউজ করতে হবে। এখানে ক্লিক করবেন, জাস্ট এই যে রিওয়ার্ড হবে ক্লিক করতে হবে, ঠিক আছে। জাস্ট এরকম স্ক্রিনশট নিব, তারপর এখানে ক্লিক করে দেবো। জাস্ট এই দেখেন আমাদের মানে টোকেন আমরা ডলার কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, স্পটে চলে যাব, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু এখন জিরো লেখা উঠলো, এখন স্পট আসবো, একটু রিলোড দিব। আচ্ছা একটু রিলোড দিয়ে দেখেন, তারপরে আমরা কি করব, এই যে এখানে ওয়ালেটে চলে আসবো, স্পটে আসতে হবে। হ্যাঁ, তো স্পটে চলে আসলাম। স্পটে আসার পর এই দেখেন, ঠিক আছে, এই যে ডলার আমাকে কত ডলার দিছে এখানে, আমি বলছিলাম এই মানে কুইজটা পূরণ করলে আমরা পাবো দুই ডলার, ঠিক আছে, কিন্তু এখানে তারা দিছে এক ডলার আটষট্টি সেন্ট, ঠিক আছে, এটাতে দিছে। এখন আমরা কি করবো, এই জায়গায় ক্লিক করবো, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করতে পারি, মানে আমাদের স্পট আছে, স্পট থেকে আমরা ফান্ডিংয়ে নিয়ে আসবো, তার জন্য যে ট্রান্সফারে ক্লিক করবো। তো ট্রান্সফারে ক্লিক করবো, ম্যাক্সে ক্লিক করে দেবো, ঠিক আছে। ম্যাক্সে ক্লিক করার পরে কনফার্ম ট্রান্স ট্রানজাকশন ক্লিক করবো, জাস্ট ওকে দিয়ে দেবো। দেখেন আমার ডলারটা কিন্তু স্পটে ছিল, এখন জিরো দেখাচ্ছে, এখন ট্রান্সফার মানে ফান্ডিংয়ে চলে আসছে। আচ্ছা ফান্ডিং এটা হইতে একটা কুইজ, এখন আর একটা যে কুইজ আছে, ঠিক আছে, আমরা কিন্তু দুইটা কুইজে আনসার দিচ্ছি, তো তার জন্য এই জায়গায় চলে আসবো, আর্নি আর্নে চলে আসবেন, ঠিক আছে। আচ্ছা তো এখানে দেখেন এই যে আরেকটা কুইজ, মানে আমরা যে এই যে আরেকটা কুইজে আনসার দিয়েছিলাম, এখানে দিচ্ছে আড়াই ডলারের মতো, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করেন, এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পর এই ডলারটা আমাদের কিন্তু লক থাকবে, দেড়শো দিনের লক আছে, মানে এই ডলারটা আমরা দেড়শো দিন পর এখান থেকে সেল করতে পারবো, এর আগে আমরা কোনোভাবে সেল করতে পারবো না। তার জন্য কি করবেন, এই জায়গায় চলে আসবেন, ঠিক আছে। দেড়শো দিন কবে হবে, এখানে আসার পর এই দেখেন এটা আমরা প্রপারলি মানে রিডম করে নিতে পারবো কয় তারিখে? পঁচিশ সালে মে মাসে আঠারো তারিখে আমরা এটা ডলারটা পুরোপুরি কী করতে পারবো, সেল করে বিক্রি করে দিতে পারবো। এর আগে দেখেন এই যে এত তারিখে একটু মানে লক সারবে, এত তারিখে একটু লক সারবে, মানে এইভাবে করে আমরা আপনাদের একটু লক সারবে। দেড়শো দিনের লক আছে, ঠিক আছে? এটা দেড়শো দিন হয়ে গেলে, ঠিক আছে, মানে পাঁচ মাস পর আমরা এটা আনলক হয়ে যাবে, তারপর এটা বিক্রি করতে পারবো। আচ্ছা, এটা গেল। এখন কথা হচ্ছে আমরা যে এই যে ফান্ডিংয়ে নিয়ে আসলাম, এই টোকেনটা কিন্তু সাথে সাথে আমরা এখন সেল করতে পারবো বা যে কারো কাছে সেন্ড করে দিতে পারবো। থেকে কিন্তু আমরা প্রায় দেড় ডলার উপরে পাইছি, আর এটা থেকে আমরা পাইলাম কত, আড়াই ডলার মতো পাইছি। তাহলে কত, দেড় ডলার, আড়াই ডলার, তিন ডলার, চার ডলার, চার ডলার আমরা কিন্তু পেয়ে গেছি। তো এখানে দেখেন আমি যে বলছিলাম আপনাদের চার ডলার ফ্রিতে পাবো, দেখছেন Binance থেকে চার U S D T free learn and earn quiz পূরণ করার মধ্যে কথার সাথে কাজে কি মিল আছে, ঠিক আছে? তো যারা সবাই করছিলেন তো সবাই পাইছেন, তো চেক দেন, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।